মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি আর রাধিকা মার্চেন্টের প্রি ওয়েডিং অনুষ্ঠানে শেষমেশ আমরাও চলে গেলাম। এত মানুষের সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখে আমরা আর বাড়িতে বসে থাকতে পারলাম না, শেষমেশ আমরাও রেডি হয়ে একটা দিন চলে গেলাম। এত সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখে সবারই তো ইচ্ছে হচ্ছে একটু স্বচক্ষে সবকিছু দেখার, কিন্তু কজন আর যেতে পারে বলো, সবার কি ভাগ্যে আছে এটা দেখার? তো আমি আর আমার ননদ মনের দুঃখ মনে রেখেই চলে গেলাম পাড়ার কোনো একটা বিয়ে বাড়িতে। তো সেখানেও কিন্তু বন্ধুরা কম আয়োজন ছিল না, সেটাও খুব বড় একটা বিয়ে বাড়ি।
তারপর আমরা রেডি সেডি হয়ে চলে গেলাম বিয়ে বাড়ির গেটের সামনে।
এই যে দেখো আমরা বিয়ে বাড়িতে ঢুকছি, আর বিয়ে বাড়িটা তোমরা ভাবতে পারবে না যে এত বড় গেট করেছিল।
পেছন থেকে বরকে বলেছিলাম ক্যামেরাটা ধরো,
ও মাঝপথে গিয়ে ক্যামেরাটা বন্ধ করে একজনের সাথে গল্প করা শুরু করে দিয়েছে। ফের আমি আবার হেঁটে হেঁটে এদিকে আসলাম যে কি হলো, তোমাকে যে ক্যামেরাটা ধরতে বললাম তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করা শুরু করে দিয়েছো।
তারপরে দেখো বন্ধুরা আমরা হাঁটছি তো হাঁটছি, হাঁটছি তো হাঁটছি, গেট আর শেষই হচ্ছে না।
বিয়ে বাড়ি যে কোথায় করেছে মণ্ডপটা সেটা দেখার জন্য খুবই আগ্রহ হয়ে ভেতরে ঢুকেই যাচ্ছি ঢুকেই যাচ্ছি। অবশেষে সব ভিড় কাটিয়ে, সব বাধা বিপত্তি কাটিয়ে হয়তো আমরা ঢুকেই পড়লাম মণ্ডপে। এই যে দেখো বন্ধুরা, ভেতরে জাস্ট ওয়াও লাগছে, চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও। প্রথমে যখন আমরা গেছিলাম তখন লোকটা একটু কম ছিল, কিন্তু তারপর আস্তে আস্তে লোকজনের ভিড় বাড়তেই থাকলো। আর প্যান্ডেলটা অনেক বড় জায়গা নিয়ে করা হয়েছিল। আর তোমরা তো সবাই জানোই যে মেয়েদের বিয়ে বাড়িতে সব থেকে ফেভারিট জায়গা ফুচকার স্টল, আর আমরাও চলে এলাম দেরি না করে। আর এইখানকার ফুচকাটা এতটা টেস্টি ছিল, জানি না এই ফুচকাটা এতটা টেস্টি কিসের জন্য লাগলো, পেটে খিদে রয়েছে এর জন্য লাগলো নাকি সত্যিই টেস্ট হয়েছিল। আর এইখানে তোমাদের ফুচকা খাওয়াটা দেখাতে পারলাম না কিন্তু, কারণ আমাদের ক্যামেরা ধরার মতো কেউ ছিল না। আর দেখো ফুচকা খাওয়া শেষ করে আর দেরি না করে চলে আসলাম সরাসরি মেন কোর্সে। টেবিল না পেয়ে মনের দুঃখে চলে আসলাম বাইরে। বাইরে এসে দেখি এখানে একটা গোপাল ভাঁড় আর একটা মিকি মাউস নাচানাচি করছে। আমাদেরকে দেখি কীরকম অঙ্গভঙ্গি করছিল আর আমাদের কাছে আসছিল। যার জন্য এখানে আসা সেই ওদেরকে দেখে ভয় পাচ্ছিল। আমার ভাগ্নে ওই যে দেখো কি ভয় পাচ্ছে।
তোমাকে দেখছে। আসবে দেখো তোমার কাছে। ভয় লাগছে কেন? ভয় লাগছে নাকি তোমার? কি সুন্দর নাচছে। যা দাদার কোলে যা, দাদার কোলে যা, চলে যাবে দাদা। বুঝছে? আমাকে দে না, পরে ধরে দিই। ও যা যা যা, তুই যা। হাই কর। ও হাই করো, হাই করো, হাই করো না, হাতটা হাতটা দাও, হাতটা দাও। এই হাত দাও।
ও করো, তুমি করো বাবা।
তারপর সব দিকে ঘোরাঘুরি করে চলে আসলাম খাবারের প্যান্ডেলের ওখানে। দেখছি এখনও ফাঁকা হয়নি। তারপর ওইখানে আমার ননদ আর আমার ভাগ্নে বসে বসে খেলা করছিল। এই সুযোগে ভাবলাম যে এখনো যেহেতু খাওয়া হয়নি কারো, তা আমরা একটু ঘুরে ঘাড়ে আসি, একটু ছবি তুলে আসি। আর এখানে ছবি তোলার জন্য খুব সুন্দর সুন্দর জায়গা করেছিল, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোট ছোট করে একটু করে ক্লিপস নিচ্ছিলাম। তারপরে দেখলাম স্টেজে উঠে বর আর বউ সুন্দর করে নাচানাচি করছে। তা আমরাও চলে গেলাম তাড়াতাড়ি করে ক্যামেরা বন্দি করতে।
হবে হবে হবে, সুন্দর। জিও জিও।
বিয়ে বাড়ির সব লোক এক ছিল খাবারের ওইখানে আর এক ছিল এইখানে। এই দুটো জায়গায় প্রচন্ড ভিড় ছিল। আর এই যে দেখো ড্রোন দিয়ে শুট করা হচ্ছিল পুরোটা, পুরো ক্যামেরাম্যান সব জায়গা দিয়ে ঘিরে ছিল। আর এইখানে দেখো শেষমেশ আমরা চলে আসলাম সেই খাবারের পেছন জায়গাটা, যেখানে সব খাবার রাখা ছিল। এখানে এসে আমরা কাঙালির মতো বসেছিলাম গো, কিছুতেই খেতে দিচ্ছে না। এই যে দেখো বসে রয়েছি, পাক্কা বসেছিলাম প্রায় আমরা দেড় ঘন্টার মতো। দেড় ঘন্টা পরে আমাদের খাবার দিয়েছে।
আমাদের খেতে খেতে অনেকটা লেট হয়ে গেছিল, পেটে ছুঁচোয় ডন মারছিল।
দেখা ভালো করে দেখা যাচ্ছে না টাইম, মোবাইলটা বার করো। কটা বাজে আমরা যে এখনো খেতে পাইনি। বারোটা সাতাশ বাজে, আমরা এখনো খেতে পাইনি। এখান থেকে বাড়ি যেতে এক ঘন্টা লাগে, এখন বাজে বারোটা সাতাশ। বাড়ি পৌঁছাবো কখন? ভোর পাঁচটায় বাড়িতে পৌঁছাবো।
আমি এখন খিদের চোটে না গোলমাল গোলমাল বলছি, ভুলভাল বকছি, ভুলভাল বকছি খিদের চোটে, কিচ্ছু করার নেই। আমার ঘুমে চোখ জুড়িয়ে আসছে। দেখো আমার এইটুকু ভাগ্নে, সে এতক্ষণ না খেয়ে বসে আছে। বাবা তাকাও একটু, ও বাবা, আমার ভাগ্নে পর্যন্ত না খেয়ে বসে আছে জানো। কি খিদে পেয়েছে, পেটের মধ্যে ছুঁচো ডন মারছে।
ফাইনালি বন্ধুরা ক্যাটারিং দাদারা আমাদের খাবার দিতে সক্ষম হলো। এখানে জলের বোতলগুলো দিয়ে দিল, তারপরে দিল পনির সাটে। এরপর একটা পর একটা আইটেম আসতেই শুরু করলো। ডিশগুলো কিন্তু ভালোই হয়েছিল, খাবার দাবার খুব সুন্দর হয়েছিল। এরপরে দিল চানা মশলা আর রাধাবল্লভী। পেটে এত খিদে ছিল যে নিমেষে প্লেট খালি হয়ে যাচ্ছে। তো খাবারগুলো কিন্তু খুব টেস্টি ছিল। আর এরপরে আমার ফেভারিট কি আসলো বলো তো? চিকেন বিরিয়ানি। তো দেখো পাশে চিকেন দিয়েছে আর এখানে বিরিয়ানি দিয়েছে। তারপরে আসলো সাদা ভাত আর দিল মাটন। আমি সেই রকম মাটন খেতে পারি না, আর তোমাদের দাদা ভাই খিদেটা এত বসে গেছে যে ও খেতেই পারছিল না ঠিক করে।
আর দেখো মাটন ছিটতে গিয়ে আমার মুখে চোখে পুরো তরকারির ছিটা পড়ে গেছিলো, সেটা আমি টিস্যু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর তারপরে যেটুকু খেয়েছি খেয়েছি। আর এরপরে দিয়ে দিল চাটনি। চাটনিটা খাওয়া বাদ দিয়ে আমি মাটনটাই খাচ্ছিলাম। আর মাটনের পিসগুলো আমার সেরকম পছন্দ ছিল না। মাটন মানে আমি বুঝি একটু তেল, সেই তেলটা আমার প্লেটে পড়েনি বলে আমার ননদ আবার তেলটা তুলে দিল আমাকে, সেটাই আমি একটু আনন্দ করে খাচ্ছিলাম। দিন দিন এত ফুলে যাচ্ছি, তবুও আমার এই ফোলা খাবারগুলো না খেলেই নয়, কারণ আমার এই খাবারগুলোই পছন্দ, যেগুলো খেলে আমি ফুলে যাব, মোটা হয়ে যাব। তারপরে দেখো তেলটা আমি ছিঁড়তে পারছিলাম না, তাই আমি এক মুখেই নিয়ে নিয়েছি, মুখটা ঢেকেই খাচ্ছিলাম, লজ্জা লাগবে তো বলো। তারপরে আমি চাটনিটা খাওয়া শেষ করলাম। আর চাটনিটা খাওয়ার পরে তারপরে পাঁপড় দিয়েও খাচ্ছিলাম চাটনিটা, দারুণ লাগছিল কিন্তু কম্বিনেশনটা। এরপরে আসলো দই। দইটা কিন্তু আমার সেরকম লাগেনি খুব একটা ভালো, কারণ কি আমি মিষ্টি দই খেতে খুব ভালোবাসি, আর এই দইটা অতটা মিষ্টি ছিল না, একটু টক টক ছিল, তবুও শেষ করে দিলাম, কারণ আমি প্লেট ফাঁকা করে খেতে খুব ভালোবাসি। প্লেটে কিছু থাকলে পরে আমার কেমন যেন একটা লাগে, তাই প্লেট খালি করেই খাচ্ছিলাম। আর এরপরে আসলো লট চমচম, এটা আমার খুব ফেভারিট একটা মিষ্টি, সেটাই আমাকে দিয়ে গেল দু পিস, সবাইকেই অবশেষে দু পিস করে দিয়েছে। তারপরে না এই রসগোল্লাগুলো না দিয়ে চলে যাচ্ছিলো, আমি আবার ক্যাটারিং দাদাকে বললাম আমাদেরকে একবার অফার করবেন না, তারপরে আবার একটা দিয়ে চলে গেল। আমি একটাই চেয়েছি বন্ধুরা, আরও বেশি দিতে চেয়েছিল। অ্যাকচুয়ালি কি এখানে তো মাটনটাই সব থেকে বেশি দিয়েছিল, তো মাটনটা তো আমি সেরকম বেশি খাই না, এর জন্যই আমি মিষ্টিটা খাচ্ছিলাম, কারণ আমি মাটন সেরকম খেতে পারিনি। তারপরে খাওয়াটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, খুব বেশি খাওয়া হয়ে গেছে, এবার উঠতে পারবো কিনা সন্দেহ আছে, সেটা নিয়েই বলা বলি করছিলাম আমার ননদ আর আমার বরের সাথে। তো এই যে দেখো বন্ধুরা আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, টিস্যু দিয়ে হাতটা মুছে তারপর এখানে একটা গরম জল দিয়েছিল, সেখানেও হাতটা ধুয়ে নিলাম, তারপরে জল খেয়ে নিলাম। এবার চলো বাড়ি পালাই। তাড়াতাড়ি করে নাচতে নাচতে বাড়ি যাচ্ছিলাম, হঠাৎ আমার ননদের মনে পড়লো যে একটা স্টল বাদ পড়ে গেছে, যেখানে পানের কাউন্টার, সেখানে তো আমরা পান খাইনি, তাই আমরা সবাই মিলে পান খেতে চলে গেলাম। আর এখানে ওনারা এত মিষ্টি করে বলল যে ফায়ার পানটা খেতে, আমার ননদ আমাকে বারণ করলো না, আমিও খেতে চলে গেলাম। আর দেখো আমার কি হয়েছে, পানের মধ্যে দিয়েছিল এক গাদা চুন, যেটা খেয়ে আমার দুদিন যাবৎ ঝাল কিছু খেতেই পারিনি, আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। তারপরে সবকিছু খাওয়া দাওয়া শেষ করে আমরা বিয়ে বাড়ি থেকে অবশেষে বের হচ্ছিলাম। শোনো তোমাদেরকে একটা কথা বলে দিই, সবাই কিন্তু পুরো ভিডিওটা যারা যারা দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু পেজটাকে লাইক করো, ফলো করো, আর কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলো না। আর আমি সুন্দর সুন্দর রিলস করি, সেটাও কিন্তু দেখতে ভুলো না। Tata, bye bye.
তোমাকে দুজনের ভিডিও করে তোমরা।
হেবি সুন্দর লাগছে, হেবি সুন্দর।
বাবু, এ বাবু হলে ফেমাস।
আমাকে ধরো না, ধরো বা কাকা থেকে ধরো, আমি কয়ে দিবেন তুই। আরিয়ানের প্যান্ট বানছে কান কানের
মানছে আমার কি, আরিয়ানের প্যান মানছে।
আরিয়ান আমার ভাগ্নের প্যান্ট বেঁধেছে মাথায়।
সে আমার।
এখন কটা বাজে বলো তো? এখন বাজে রাত দুটো দশ। আর এখন আমরা বাড়ির সামনে নামলাম। ওই যে দেখো পেছনে আমাদের বাড়ি। চলো এবার বাড়িতে ঢোকা যাক। বিয়ে বাড়িতে যাওয়ার আনন্দে শীতের জন্য কোনো পোশাক নিয়ে যাইনি, তাই সারাটা রাস্তা তোমাদের দাদাভাইয়ের ব্লেজার পরে চলে আসলাম। তো এখন অনেক রাত হয়েছে, টাটা, সবাই ঘুমিয়ে পড়ো, টাটা।